গত দুদিন ধরে শওকত সাহেব বাজরায় বাস করছেন। প্রথম রাতে বেশ অস্বস্তি লেগেছে। বাজরার দুলুনি ঠিক সহ্য হয়নি। বাজরা দুলছিল না, কিন্তু তার মনে হচ্ছিল খুব সূক্ষ্মভাবে দুলছে। নদীর জলস্রোতের শব্দ মনে হলো মাথায় চাপ ফেলছে। দ্বিতীয় দিনে সব অস্বস্তি দূর হয়ে গেল। মনে হলো রাত্রি যাপনের জন্য এর চেয়ে ভালো কিছু থাকতে পারে না। বাজরাটা চমৎকার, বসার ঘর, শোবার ঘর, খুব সুন্দর বাথরুম। ভেতরের চেয়ে বাইরের অবস্থা আরও ভালো। ছাদের ওপর আরাম কেদারা, আরাম কেদারার পাশে টেবিল। আরাম কেদারায় শুয়ে পা দুটিও যাতে খানিকটা উঁচুতে রাখা যায় তার জন্য ছোট্ট টুল, যার নাম পা টুল। করিম সাহেব আনন্দে উচ্ছ্বাসিত হয়ে বললেন, স্যার ব্যবস্থা কেমন? ব্যবস্থা ভালো। স্যার পছন্দ হয়েছে তো? হয়েছে। স্যার ওসি সাহেবকে ধন্যবাদ দিয়ে একটা চিঠি দিয়ে দেবেন, উনি খুব খুশি হবেন, লোক ভালো। আমি চিঠি দিয়ে দেব। উনি জিজ্ঞেস করেছিলেন ওনার বাসায় চায়ের দাওয়াত দিলে আপনি কবুল করবেন কি না, ওনার খুব শখ। হ্যাঁ যাব, চা খেয়ে আসব। আরেকটা কথা স্যার, ময়নাতলা স্কুলে একদিন যাওয়া লাগবে। ওইখানে কি ব্যাপার? কিছুই না, টিচারদের সাথে চা পানি খাবেন, ছাত্রদের দুই একটা কথা বলবেন। সেটা কবে? এই সোমবারে। মহাপুরুষদের কথা শুধু শুনলেই হয় না, চোখেও দেখতে হয়। এতে পুণ্য যেমন হয় তেমনি। শওকত সাহেব কথা শেষ করতে দিলেন না, বললেন, আমি যাব, আমাকে দেখলে যদি আপনার ছাত্রদের পুণ্য হয় তাহলে হোক কিছুটা পুণ্য। ওসি সাহেবের বাসায় চায়ের দাওয়াত রাতের খাবারে রূপান্তরিত হল। পোলাও কোরমার সমারোহ। প্রকাণ্ড কাতলা মাছের বিশাল একটা মাথা একটা থালায় সাজিয়ে শওকত সাহেবের সামনে ধরা হলো। ওসি সাহেব হাত কসলাতে কসলাতে বললেন, স্যার আপনার জন্য মাছটা মোহনগঞ্জ থেকে আনা হয়েছে। শওকত সাহেব বললেন, মাছের মাথা তো আমি খাই না, কখনো না। না খেলে এর ওপর হাতটা রেখে একটু তাকিয়ে থাকুন। কেন? ছবি তুলব স্যার। তিনি তাই করলেন। তিন দিক থেকে তিনবার ছবি তোলা হলো। শুধু মাছের মাথার সঙ্গে ছবি না, ওসি সাহেবের সঙ্গে ছবি, তার স্ত্রীর সঙ্গে ছবি, ওসি সাহেবের ছেলের সঙ্গে ছবি এবং শেষ পর্যায়ে ওসি সাহেবের শালাকে পাশে নিয়ে ছবি।
ছবি তোলার পর্ব শেষ হবার পর ওসি সাহেবের স্ত্রী একটি দীর্ঘ কবিতা পড়লেন। তাকে উদ্দেশ্য করেই নাকি কবিতাটি লেখা হয়েছে। যদিও শওকত সাহেব সেই দীর্ঘ কবিতায় তার অংশ কি আছে কিছুই বুঝলেন না। মোফাজ্জল করিম সাহেব উচ্ছ্বাসিত হয়ে বললেন, অসাধারণ, অসাধারণ। কবিতাটি বড় ফ্রেমে বাঁধানো, চারিদিকে লতা ফুল আঁকা। নিমন্ত্রণ রক্ষা করার জন্য পুষ্পও গিয়েছিল। ফেরার পথে সে শওকত সাহেবের পাশে পাশে হাঁটতে লাগল। পুষ্পের সঙ্গে এখন প্রায়ই দেখা হচ্ছে না। করিম সাহেব খবর দিয়েছেন পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়েছে। সারাক্ষণ পড়ে আর বাকি সময়টা বাবুর সাথে দুষ্টুমি ফাজলামো করে। শওকত সাহেবের ধারণা তা নয়, মেয়েটি যে কারণেই হোক তাকে এড়িয়ে চলছে। তিনি এমন কিছু কি করেছেন যাতে তাকে এড়িয়ে চলা উচিত, তিনি মনে করতে পারলেন না। এখন অবশ্যই বেশ সহজভাবে তার পাশে হাঁটছে। বাবু সঙ্গে নেই। বাবু থাকলে সে নিশ্চয়ই বাবুর সঙ্গে আগে আগে হাঁটত এবং খানিকক্ষণ পরপর খিলখিল করে হাসত। বাবু নামে ছেলেটির সঙ্গে এই মেয়েটির এত ঘনিষ্ঠতা কি করে হয় তা তিনি ভেবে পাচ্ছেন না। এই ছেলের আশেপাশে কিছুক্ষণ থাকলেই তো রাগে গা জ্বলে যাবার কথা। এক দুপুর বেলায় ওই ছেলে তার ঘরে উপস্থিত, হাতে একটা দড়ি। স্যার কি ঘুমোচ্ছেন নাকি? না। একটা ম্যাজিক দেখবেন? না, ম্যাজিক দেখতে ইচ্ছে করছে না। খুব ইন্টারেস্টিং ম্যাজিক স্যার। দড়িটা কেটে তিন টুকরা করব, তারপর জোড়া লাগিয়ে দেব। তিনি হাল ছেড়ে তাকিয়ে রইলেন। এই ছেলে তাকে ম্যাজিক না দেখিয়ে যাবে না। নেন স্যার, দড়িটা মেপে দেখেন। মাপতে হবে না, তুমি যা দেখাবে দেখাও। উহু, মাপেন, শেষে বলবেন অন্য দড়ি। তাকে দড়ি মাপতে হলো। বাবু বলল, এখন বিসমিল্লা বলে দড়িটা কাটেন। কাটাকাটি যা করার তুমিই করো। উহু, আপনাকেই করতে হবে। তিনি দড়ি কেটে তিন টুকরা করলেন। বাবু রুমাল দিয়ে কাটা টুকরাগুলো ঢেকে দিল এবং একসময় আস্ত দড়ি বের করে আনল। কেমন স্যার, আশ্চর্য না? হ্যাঁ, আশ্চর্য। আসেন আপনাকে শিখিয়ে দেই কি করে করা লাগে। আমি শিখতে চাচ্ছি না, শিখে রাখেন, অন্যদের দেখাবেন, যে দেখবে সেই মজা পাবে। তাকে দড়ি কাটার ম্যাজিক শিখতে হলো। এমন ছেলের সঙ্গ লাভের জন্য পুষ্প এত ব্যাকুল হবে কেন? পুষ্পকে কি তিনি এই কথাটা জিজ্ঞেস করবেন?
পুষ্প তার পাশাপাশি হাঁটছে। করিম সাহেব ওসি সাহেবের সঙ্গে গল্প করতে করতে এগোচ্ছেন। তারা অনেক সামনে, ইচ্ছা করলে জিজ্ঞেস করা যায়। ইচ্ছা করছে আবার করছেও না। পুষ্প বলল, আজকের নেমন্তন্নটা আপনার কেমন লাগলো? তিনি বললেন, ভালো। পুষ্প বলল, আমি সারাক্ষণ আপনাকে লক্ষ্য করছিলাম। আপনি সম্ভবত বিরক্ত হচ্ছিলেন, অথচ হাসি মুখে বসেছিলেন। আপনি তো অভিনয়ও খুব ভালো জানেন। ঠিকই ধরেছ। এরকম কষ্ট কি আপনাকে প্রায়ই করতে হয়? হ্যাঁ, হয়। ওরা কিন্তু যা করেছে আপনাকে ভালোবেসেই করেছে। তাও জানি। আপনি কি আমার উপর রাগ করে আছেন? না, রাগ করে থাকবো কেন? রাগ করে থাকার মতো তুমি কি কিছু করেছ? পুষ্প তাকে বিস্মিত করে দিয়ে বলল, হ্যাঁ করেছি। কি করেছ? আপনার কাছ থেকে দূরে দূরে থেকেছি। তুমি দূরে দূরে থাকলে আমি রাগ করব, এমন অদ্ভুত ধারণা তোমার কেন হলো বলো তো? আমি একা থাকতেই পছন্দ করি। তোমাদের বাড়ি ছেড়ে বাজরায় এসে উঠলাম কি জন্যে? যাতে একা একা থাকা যায়। বাজরার মাঝি দুজনকেও বিদায় করে দিয়েছি। রাতে অবশ্যই খানিকটা ভয় ভয় লাগে। আপনার লেখা কেমন হচ্ছে? ভালো হচ্ছে, খুব ভালো। এখানে বসে লেখার একটা প্রভাবও লক্ষ্য করেছি। লেখার ধরন একটু একটু করে পাল্টাচ্ছে, প্রকৃতির কথা স্বতঃস্ফূর্তভাবে চলে আসছে। পুষ্প বলল, সারাক্ষণ আপনার মাথায় লেখা ঘুরতে থাকে, তাই না? লেখা ছাড়া আপনি কি আর কিছু ভাবতে পারেন না? তিনি হেসে ফেলে বললেন, কবিতা শুনতে চাও? কবিতা? হ্যাঁ, কবিতা। আমি আবৃত্তি ভালো করতে পারি, আমার উচ্চারণ খারাপ। বয়শূন্য রয়ের জায়গায় ডয়শূন্য রয়ে গণ্ডগোল করে ফেলি, দয়ের জায়গায় ধতেও সমস্যা আছে। প্রচুর কবিতা আমার মুখস্থ। রেণুর সঙ্গে বাজি রেখে একবার সারা রাত কবিতা মুখস্থ করে গেছি। বলো কোন কবিতা শুনবে? যা বলবো তাই মুখস্থ করতে পারবেন? অবশ্যই পারবো। আচ্ছা, আষাঢ় মাস নিয়ে একটা কিছু বলুন। খুব সহজ বিষয়। বর্ষা হচ্ছে রবীন্দ্রনাথের প্রিয় ঋতু। বর্ষা নিয়ে তার অসংখ্য কবিতা আছে। তিনি নিচু গলায় শুরু করলেন, আষাঢ় হতেছে শেষ, মিশায়ে মল্লার দেশ, রোজি ভরা বাদরের সুর, খুলিয়া প্রথম পাতা, গীত গোবিন্দের গাথা, গাহি মেঘে আম্বর মেদুর, স্তব্ধ রাত্রি দ্বিপ্রহরে ঝুপঝুপ বৃষ্টি পড়ে, শুয়ে শুয়ে সুখ অনিদ্রায়, রজনী সঙ্গন ঘন ঘন দেয়া গর্জন, সেই গান মনে পড়ে যায়।
শওকত সাহেব হঠাৎ কবিতা আবৃত্তি থামিয়ে দিলেন। তিনি এ কি করেছেন? মেয়েটিকে অভিভূত করার চেষ্টা করেছেন। সেই চেষ্টাও ছেলে মানুষই ধরনের ছিল। কোনো মানে হয় না, এর কোনো মানে হয় না। পুষ্প বলল, হঠাৎ থেমে গেলেন কেন? ইচ্ছে হচ্ছে না, আকাশে মেঘ নেই, বর্ষার কবিতা এ কারণেই ভালো লাগছে না। তিনি সিগারেট ধরিয়ে হনহন করে এগিয়ে গেলেন। পুষ্প পেছনে পড়ে রইল। পরদিন গেলেন ময়নাতলা স্কুলে। জরাজীর্ণ স্কুল, দেখেই কান্না পায়। তিনি স্কুলে ঢোকা মাত্র একদল রোগা ভোগা ছেলে মেয়ে মিলিটারিদের মতো প্যারেড করতে করতে কাছে এলো। তাদের একজন দলপতি আছে, সে এসে সেলুট করে হ্যান্ডশেকের জন্য হাত বাড়িয়ে দিল। খুবই বিব্রতকর অবস্থা। সংবর্ধনা অনুষ্ঠানে মানপত্র পাঠ করলেন স্কুলের বাংলার শিক্ষক তারিণীবাবু। হে মান্যবর, হে মহাজগতের আলো, হে বিদগ্ন মহাজ্ঞানী, হে বাংলার হৃদয়, হে দেশ মাতৃকার কৃতি সন্তান। চলতেই লাগল। চেয়ারে বসে দীর্ঘ সময় এই জিনিস শোনা কোনো সুস্থ মানুষের পক্ষে সম্ভব নয়। কিন্তু তিনি গলায় জুঁই ফুলের মালা নিয়ে চুপচাপ শুনছেন। অনুষ্ঠানে এক ছেলে আবৃত্তি করল, রিনরিনে গলায় বলল, লিচু চোর, লিখেছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। কিছু দূর আবৃত্তি করেই সে গণ্ডগোল করে ফেলল। আবার শুরু করল। আগের জায়গায় এসে আবারও গণ্ডগোল। তারিণী বাবু ছেলেকে হাত ইশারায় ডাকলেন। সে কাছে এগিয়ে আসতেই প্রচণ্ড চড় কষিয়ে বললেন, গাধা, যা পেছনে কানে ধরে বসে থাক। শওকত সাহেব খুবই মন খারাপ করে লক্ষ্য করলেন, ছেলেটি সত্যি সত্যি সবার পেছনে কানে ধরে বসে আছে। তিনি এই স্কুলে আসার কারণে বাচ্চা ছেলেটি লজ্জিত ও অপমানিত হল। অনুষ্ঠান শেষে হেডমাস্টার সাহেব ঘোষণা করলেন, প্রধান অতিথির এই স্কুলে পদার্পণ উপলক্ষে আগামী বুধবার স্কুল বন্ধ থাকবে। আজ লিখতে খুব ভালো লাগছে। কলম চলছে দ্রুত গতিতে। আকাশ মেঘলা, অল্প অল্প বাতাস দিচ্ছে। সেই বাতাসে বাজরা দুলছে। এই দুলুনির সঙ্গে কোথায় যেন খানিকটা মিল আছে। ঘুঘু ডাকছে। ঘুঘু নামের এই বিচিত্র পাখি সকালে বা সন্ধ্যায় কেন ডাকছে না? যেচে বেছে ক্লান্ত দুপুরে ডেকে দুপুরগুলোকে কেমন অন্যরকম করে দেয়।
প্রকাণ্ড এক ছাতিম গাছের গুড়ির সঙ্গে নৌকা বাঁধা। বাজরার জানালা থেকে ছাতিম গাছের ডালপালা এবং তার ফাঁক দিয়ে দূরের আকাশ দেখা যায়। শওকত সাহেব লেখা থামিয়ে ছাতিম গাছটার দিকে তাকিয়ে রইলেন। তার হঠাৎ মনে হলো, বৃক্ষরাজি সবসময় আকাশ স্পর্শ করতে চায়। তারা সারাক্ষণ তাকিয়ে থাকে আকাশের দিকে। মানুষ চায় মাটি ও জলের কাছাকাছি থাকতে। তিনি খুব কম মানুষকেই আকাশের দিকে তাকিয়ে থাকতে দেখেছেন। স্যার, আপনার খাওয়া। বাবু টিফিন ক্যারিয়ার হাতে উঠে এসেছে। তিনি আকাশের কাছ থেকে দৃষ্টি ফিরিয়ে নিলেন। বাবু হাঁটুর ওপর লুঙ্গি তুলে কালো গেঞ্জি গায়ে চলে এসেছে। কি কুৎসিত ছবি। আজ স্যার গো মাংস, বৃষ্টি বাদলার দিন তো আরাম কইরা খাইতে পারবেন। ধুম বৃষ্টি হইব, আসমানের অবস্থা দেখেন। তুমি টিফিন ক্যারিয়ার রেখে যাও, আমি খেয়ে নেব। উপস্থিত থাইকা আপনারে খাওয়াইতে বলছে। কে বলেছে পুষ্প? পুষ্প ছাড়া আর কে? শেষ বাটির মধ্যে মিষ্টি দই আছে। তুমি খেয়েছ? জি না স্যার, আপনার খাওয়া শেষ হইলে পুষ্প আর আমি খাইতে বসবো। আজ 3 দিন হলো পুষ্পের সঙ্গে তার দেখা নেই। তার পক্ষে কাদা ভেঙে বাজরায় আসা অবশ্যই কষ্টকর। তবু ইচ্ছে করলে সে কি আসতে পারত না? অবশ্যই পারত। স্যার কি মঠ দেখতে গেছিলেন? হ্যাঁ, আমি গতকাল পুষ্পরে নিয়ে গেলাম। ঢুকলাম ভেতরে, পুষ্প না করতেছিল, সাপ খোপ থাকতে পারে। আমি বললাম ভয়ের কিছু নাই, আমি সাপের বাবা সর্পরাজ। বলেই হা হা করে হাসল। কি দেখলে? আরে দূর দূর, কিছু না, শেয়ালের গু ছাড়া আর কিছু নাই। শওকত সাহেব দীর্ঘ নিঃশ্বাস ফেলে খেতে বসলেন। যত তাড়াতাড়ি খাওয়া শেষ করা যাবে তত তাড়াতাড়ি এই বিপদ আপদ বিদায় হবে। স্যার, আজ কয় পৃষ্ঠা লিখলেন? লিখেছি কয়েক পৃষ্ঠা। লেখা শেষ? না, কিছুটা বাকি আছে। এত লেখালেখি করেন, আঙ্গুল ব্যথা করে না? তিনি চুপ করে রইলেন। কথাবার্তা চালানোর কোনো অর্থ হয় না। স্যার, আমি পরীক্ষার হলে 3 ঘন্টা লেখি, তারপরে আঙ্গুলের যন্ত্রণায় অস্থির হই। আঙ্গুল যদি দাঁতের মতো বাঁধানোর ব্যবস্থা থাকতো তাহলে লেখকরা সব আঙ্গুল বাঁধায় ফেলত। কেউ রূপা দিয়া, কেউ সোনা দিয়া। ঠিক বললাম না স্যার? হ্যাঁ ঠিক। আপনি কি দিয়া বাঁধাইতেন, সোনা না রূপা? বাবু জি, খাওয়ার সময় কথা বলতে আমার একদম ভালো লাগে না। জানতাম না স্যার। কথা শুনতেও ভালো লাগে না। আর কথা বলবো না স্যার। কি লেখলেন একটু পড়া দেখি। না, লেখা শেষ না হওয়া পর্যন্ত আমি কাউকে পড়তে দেই না।
বাবু দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, পড়লেও কিছু বুঝবো না স্যার। আপনি লুলু ভুলু পড়েছেন, একটা হিট বই, চোখের পানি রাখা মুশকিল। আমি যতবার পড়ি ততবার কাঁদি। শওকত সাহেব খাওয়া বন্ধ করে উঠে পড়লেন। খাওয়া হয়ে গেল। কিছুই তো খান নাই। গো মাংস ভালো লাগে না স্যার? লাগে, আজ খেতে ইচ্ছে করছে না। তুমি এখন টিফিন ক্যারিয়ার নিয়ে যাও। জি আচ্ছা। শওকত সাহেব খানিকক্ষণ চুপ করে থেকে বললেন, তুমি পুষ্পকে একবার এখানে আসতে বলো তো। কখন আসতে বলবো? এখন। এক সময় এলেই হবে। সন্ধ্যার পরে আমি সাথে করে নিয়ে আসব, কোনো অসুবিধা নাই। থাক, সন্ধ্যায় আসার দরকার নেই, আমার কাজ বাকি আছে। বাবু বাসটা থেকে নেমে আবার উঠে এলো। আসল কথা বলতে ভুলে গেছি, আপনার চিঠি আসছে, এই নেন। একটি মাত্র চিঠি, তাও রেনু লেখেনি, লিখেছে সাথী। বাবা, অনেকদিন তোমাকে দেখি না, তুমি কবে আসবে? তুমি কি আমার সঙ্গে রাগ করেছ? মা বলেছে পৃথিবীর সবার সঙ্গেই তোমার রাগ। আচ্ছা বাবা, পৃথিবী বানান কি ঠিক হয়েছে? মাকে জিজ্ঞেস করলাম পৃথিবী বানান। মা বলল তোমার যা ইচ্ছে তাই লেখো। আমি কিছু জানি না। বাবা, তোমার বই লেখা শেষ হয়েছে? আমার একটা দাগ পড়েছে, আমি রেখে দিয়েছি, তুমি এলে দেখাবো। মার কাছে লেখা তোমার চিঠি আমি লুকিয়ে পড়েছি। ইতি, তোমাদের আদরের মেয়ে সাথী। চিঠিতে কিছুই নেই, অথচ শওকত সাহেবের চোখে পানি এসে গেল। তিনি তৎক্ষণাৎ চিঠির জবাব লিখতে বসলেন। আশ্চর্যের ব্যাপার হচ্ছে, সাথীকে কিছু লিখলেন না, লিখলেন রেনুকে। রেনু, সাথীর চিঠি পেয়েছি। খামের ওপর তোমার হাতের লেখা ঠিকানা দেখে ভাবলাম তোমার চিঠি। চিঠি লিখছ না কেন বলো তো? একসময় তুমি তো তোমার রাগ এবং অভিমানের কারণগুলো আমাকে বলতে। দীর্ঘদিন এসব বলা বন্ধ করে রেখেছ। কোথায় যেন সুর কেটে গেছে, নাকি সুর কখনো ছিলই না। আমরা ভেবে নিয়েছি সুর আছে। একটা সময় ছিল আমার অর্থবিত্ত ছিল না, খ্যাতি ছিল না, ক্ষমতা ছিল না, লেখার একটা কলমও ছিল না, আর ছিলে তুমি। তখন প্রায়ই ভাবতাম কোনটি আমার প্রিয়, কলমটা না তুমি। আজও আমি ঠিক তেমন করেই ভাবি, কিন্তু তুমি বোধহয় বিশ্বাস করো না। তুমি অনেক দূরে সরে গেছো। আমি সেদিন যেখানে ছিলাম আজও সেখানে আছি।
ভালোবাসা কি সেই সম্পর্কে আমার একটা থিওরি আছে, কাউকে কখনো বলিনি, তোমাকে বলি। আমার ধারণা প্রকৃতি প্রথমে একটা চমৎকার নকশা তৈরি করে, অপূর্ব একটি ডিজাইন যা জটিল এবং ভয়াবহ রকমের সুন্দর। তারপর সেই ডিজাইনটি কাঁচি দিয়ে কেটে দুভাগ করে। এক ভাগ দেয় একটি পুরুষকে, অন্য ভাগ একটি তরুণীকে। পুরুষটি যখন ব্যাকুল হয়ে ডিজাইনের বাকি অংশ খুঁজে বেড়ায়, মেয়েটিও তাই করে। কেউ যখন তার ডিজাইনের কাছাকাছি কিছু দেখে তখন প্রেমে পড়ে যায়। তারপর দেখা যায় ডিজাইনটি ভুল, তখন ভয়াবহ হতাশা। আমার মনে হয় প্রকৃতির এটা একটা মজার খেলা। মাঝে মাঝে প্রকৃতি কি করে জানো? মূল ডিজাইনের দুই অংশকে কাছাকাছি এনে মজা দেখে, আবার সরিয়ে নিয়ে যায়। প্রকৃতি চায় না এরা একত্র হোক, দুজনে মিলে মূল ডিজাইনটি তৈরি করুক। প্রকৃতির না চাওয়ার কারণ আছে। মূল ডিজাইন তৈরি হওয়া মানে অ্যাবসোলুট বিউটির মুখোমুখি হওয়া। প্রকৃতি মানুষকে তা দিতে রাজি নয়। প্রকৃতির ধারণা মানুষ এখনো তার জন্য তৈরি হয়নি। তোমাকে এত কথা বলার একটি অর্থ, আমি সবসময় ভেবেছি তোমার কাছে ডিজাইনের যে অর্ধাংশ আছে তার বাকিটা আমার কাছে। এই পর্যন্ত লিখে শওকত সাহেবের মনে হলো তিনি মিথ্যা কথা লিখেছেন। রেনুর কাছে মূল ডিজাইনের অর্ধাংশ নেই। রেনুর কাছে তিনি কখনো মিথ্যা বলেননি, আজ কেন বলবেন? স্যার, ও স্যার। শওকত সাহেব বের হয়ে এলেন। বাবু ছাতিম গাছের নিচে দাঁড়িয়ে আছে। তার হাতে কুকুরের বাচ্চার মতো কি যেন একটা দেখা যাচ্ছে। বাচ্চাটি কুই কুই করছে। কি চাও তুমি? স্যার, এটা শেয়ালের বাচ্চা। আমি একটা শেয়ালের বাচ্চা ধরে ফেলেছি। আচ্ছা স্যার, শেয়ালের বাচ্চাকে কি কুকুরের মতো ট্রেনিং দেওয়া যায়? শওকত সাহেব তীব্র ও তীক্ষ্ণ গলায় বললেন, আর কখনো তুমি আমার আশেপাশে আসবে না, কখনো না। বাবু অবাক হয়ে বলল, রাগ করতেছেন কেন স্যার? তিনি ক্ষিপ্তের মতো চেঁচালেন, যাও তুমি যাও, যাও বলছি। এমন করতেছেন কেন? আপনার কি হয়েছে? হইচই শুনে লোক জমে গেল। শওকত সাহেব বাজার ভেতরে ঢুকে গেলেন। সারা বিকাল বিছানায় শুয়ে রইলেন। সন্ধ্যার আগে আগে করিম সাহেব এলেন চা নিয়ে। হাসি মুখে বললেন, দারুণ খবর পাওয়া গেছে স্যার। মঠ একটা না, আরো দুইটা আছে, দেখতে একই রকম, তবে সাইজে ছোট।
শওকত সাহেব বললেন, করিম সাহেব, আপনি এখন যান, আমার শরীরটা ভালো লাগছে না। কি হয়েছে স্যার? জ্বর জুড়ি নাকি? জি না। ভবেশবাবুকে খবর দিব। কাউকে খবর দিতে হবে না। মঠে যাবেন কবে বললে ব্যবস্থা করে ফেলি। করিম সাহেব, আমি চুপচাপ কিছুক্ষণ শুয়ে থাকব। চা খাবেন না? না, আমি রাতেও কিছু খাবো না, খাবার পাঠাবেন না। করিম সাহেব চিন্তিত মুখে ফিরে গেলেন। সন্ধ্যা মিলিয়ে গেল। বাজরার মাঝি এলো বাতি জ্বালাতে। তিনি তাকে ফিরিয়ে দিলেন। অন্ধকারে বাজরার ছাদে বসে রইলেন। চারিদিকে ঝিঝি ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে। আজও কি সেদিনের মতো ঝড় হবে? রাতের খাবার নিয়ে এলো পুষ্প। সে একা আসেনি, বাবুকে নিয়ে এসেছে। বাবুর হাতে হারিকেন। পুষ্প বাজরায় উঠে বাবুকে বিদায় করে দিল। সহজ স্বাভাবিক ভঙ্গিতে শওকত সাহেবকে বলল, আপনার খাবার এনেছি। তিনি চুপ করে রইলেন। পুষ্প বলল, খাওয়া শেষ করে আপনি আমার সঙ্গে যাবেন। আজ রাতে বাসায় থাকবেন। আজও ওই দিনের মতো ঝড় হবে। আকাশের অবস্থা ভালো না। আমার খিদে নেই পুষ্প। আপনি কি রাগ করেছেন? রাগ করিনি। কি নিয়ে রাগ করব আমি? বাবু ভাই বলছিল আপনি নাকি তাকে খুব বকা দিয়েছেন। সে আপনার রাগ দেখে হতভম্ব হয়ে গেছে। তার ধারণা ছিল আপনি ফেরেশতার মতো মানুষ। তোমার কি ধারণা? আপনি খাওয়া শুরু করুন, তারপরে বলবো। শওকত সাহেব খেতে বসলেন। পুষ্প ঠিক সামনে বসেছে। তার মুখ হাসি হাসি, যেন কিছু একটা ব্যাপারে সে খুব মজা পাচ্ছে। শওকত সাহেব বললেন, খাওয়া শুরু করেছি, এখন বলো আমার সম্পর্কে তোমার কি ধারণা? আজ বলবো না, আপনি যেদিন চলে যাবেন সেদিন বলবো। তাছাড়া আমার মনে হয় আপনাকে বলার দরকার নেই। আমার মনে কি আছে তা আপনি ভালোই জানেন। পুষ্প এত নিশ্চিন্ত হয়ে কথাগুলো বলল যে তিনি চমকে উঠলেন। সেই চমক পুষ্পের চোখ এড়াল না। বাবু ছেলেটিকে তোমার কি খুব পছন্দ? হ্যাঁ, পছন্দ। কতটুকু পছন্দ? আপনি যতটুকু ভেবেছেন তার চেয়ে অনেক কম। কেন পছন্দ বলো তো? ওর মধ্যে কোনো ভান নেই, লুকোছাপা নেই। যা তার মনে আসে সে তাই বলে, যা তার ভালো লাগে করে। আমরা কেউ তা পারি না। আপনার যা ইচ্ছা আপনি কি তা করতে পারবেন? কেন পারবো না? না, আপনি পারবেন না। আপনার সেই সাহস নেই, সেই ক্ষমতাও নেই। এই যে আমি আপনার এত কাছে বসে আছি, আপনার যদি ইচ্ছেও করে আপনি আমার হাত ধরতে পারবেন না। পুষ্প, আমি তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি, তুমি সত্যি জবাব দেবে?
পুষ্প বলল, আমি কখনো কোনোদিনও আপনার সঙ্গে মিথ্যা কথা বলবো না, আমি প্রতিজ্ঞা করেছি। কখন প্রতিজ্ঞা করলে? যেদিন আপনাকে প্রথম দেখলাম সেই দিন, যেদিন পা ছুঁয়ে সালাম করলাম। ভালোবাসা সম্পর্কে আমার একটা থিওরি আছে, তুমি কি শুনতে চাও? না, আমি শুনতে চাই না। আপনি কি প্রশ্ন করতে চাইছিলেন করুন। আমার সবসময় মনে হয়েছে বাবু ছেলেটিকে তুমি খবর দিয়ে এনেছ, তুমি আমার সঙ্গে এক ধরনের খেলা খেলতে চেয়েছ, তার জন্য বাবুকে তোমার প্রয়োজন ছিল। আমার কথা কি ঠিক? হ্যাঁ ঠিক। আপনি আমাকে অবহেলা করেছিলেন, আমার সহ্য হচ্ছিল না। আপনি জানতে চেয়েছিলেন তাই জানালাম, জানতে না চাইলে কোনোদিনও বলতাম না। বৃষ্টি পড়তে শুরু করেছে। করিম সাহেব ছাতা হাতে মেয়েকে নিতে এসেছেন। তিনি শওকত সাহেবকে বললেন, স্যার আপনিও চলুন, বৃষ্টির মধ্যে একা একা থাকবেন। শওকত সাহেব শীতল গলায় বললেন, আপনারা যান, আমার অসুবিধা হবে না, আমার একা থাকতে ইচ্ছে করছে। রাত ৯টার দিকে বৃষ্টি নামল, তুমুল বর্ষণ। শওকত সাহেব বাজরার ছাদে আরাম কেদারায় বসে গা এলিয়ে দিলেন। তার বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছে, তীব্র ইচ্ছে। মানুষ তার জীবনের অধিকাংশ স্বাদই পূর্ণ করতে পারে না, কিছু ছোটখাটো স্বাদ পূর্ণ করতে পারে। বর্ষণ চলল সারা রাত। কখনো একটু কমে আসে, কখনো বাড়ে। বাতাসে বাজরা দুলতে থাকে, তার বড় ভালো লাগে। শেষ রাতের দিকে জ্বরের ঘোরে তিনি আচ্ছন্ন হয়ে পড়লেন। তার মনে হলো রেনু এসে দাঁড়িয়েছে তার পাশে। রেনু অবাক হয়ে বলছে, কি হয়েছে তোমার? তুমি বৃষ্টিতে ভিজেছ কেন? তিনি হাসি মুখে বললেন, বৃষ্টিতে ভিজলেও আমার কিছু হবে না রেনু, আমি হচ্ছি ওয়াটারপ্রুফ। যখন ক্লাস 10-এ পড়ি তখন WP title পেয়েছিলাম, তোমার মনে নেই? রেনু বলল, তুমি কি কোনো কারণে আমার উপর রাগ করেছ? না, কারুর ওপরে আমার কোনো রাগ নেই, তোমার ওপর একেবারেই নেই। কেন নেই বলো তো? আমাদের ছোট মেয়েটি অসুস্থ হয়ে হাসপাতালে গেল, সেই সময়ের কথা কি তোমার মনে নেই রেনু? বেচারি দিনের পর দিন অসহ্য যন্ত্রণায় কি কষ্ট করল। আমি তাকে একদিনও দেখতে যাইনি, কারণ ওর রোগ যন্ত্রণা দেখা এবং দেখে সহ্য করার ক্ষমতা আমার ছিল না। ও তোমার কোলে মাথা রেখে ছটফট করেছে, আমি ঘরে বসে লিখেছি। ও মারা যাবার সময়ও বারবার বলেছিল, বাবা কোথায়, বাবা? থাক ওসব কথা।
না না, থাকবে কেন? তুমি শোনো, মেয়ে মারা যাবার পরও তুমি আমার ওপর রাগ করনি। তুমি আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য ছুটে এসেছিলে, সেই তোমার ওপর আমি কি করে রাগ করি? বৃষ্টির তোড় বাড়ছে, বাসটা খুব দুলছে। শওকত সাহেবের মনে হলো তিনি রেণুকে আর দেখতে পাচ্ছেন না, নদীর তীরে পুষ্পকে দেখতে পাচ্ছেন। পুষ্প ব্যাকুল হয়ে বলছে, আপনি খুব ভালো করে আমাকে দেখে বলুন তো, আপনি যে ডিজাইনের অর্ধেক অংশের কথা বলেছিলেন সেই অর্ধেক কি আমার কাছে? দুটি ডিজাইন একটু মিলিয়ে দেখবেন? তাড়াতাড়ি করতে হবে, আমাদের হাতে সময় বেশি নেই। কাছেই কোথাও বজ্রপাত হলো। বজ্রপাতের শব্দে সাধারণত পাখিরা চেঁচামেচি করে না, এইবার কেন জানি খুব চেঁচামেচি করছে।